হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এত রাতে এখন বাজে 9:30, আর এখন তোমাদের দাদা ভাই এসেছে বাজার করে। তো দেখো অনেক সবজি এনেছে, আর আমি ভাবলাম যে রাতে একটু পুঁই শাকগুলো কেটে রাখি, কারণ হলো সকালে প্রচুর কাজের চাপ থাকে, যার জন্য আমার কাটার টাইম হয় না। তো তাই জন্য এইদিকে আমি আর কি মানে পুঁই শাকটা আমি সুন্দর করে কেটে রাখলাম ওই সাইডটাতে, আর এইদিকে যে পাতাগুলো ছিল আর কি সেইগুলো সুন্দর করে ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। কেন ব্যাগের মধ্যে রাখছি বলো তো? ব্যাগের মধ্যে রাখলে না পুঁই শাকের পাতাটা নিতিয়ে যাবে না, শুকিয়ে যাবে না, এই কারণে। আর পুঁই শাকের পাতাটা খুব ভালোও থাকবে, তো ওই জন্য ব্যাগের মধ্যে রাখলাম। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই খুব টাটকা টাটকা সবজি এনেছে, ওই যে ওইগুলোকে লাফা বলে, লাফা এনেছে। আর এইদিকে একটা সুন্দর এঁচোড় নিয়ে এসেছে, আর লাল লাল দেখো কি সুন্দর টমেটো নিয়ে এসেছে। এই টমেটো পোড়া মানে ভীষণ ভালো লাগে। আর এই যে বড় বড় দুটো কলা নিয়ে এসেছে, এই কলা বাটা মাছ দিয়ে রান্না করলে যা টেস্টি লাগবে। আমি রান্না করলে অবশ্যই তোমাদেরকে আমি ভিডিও দেব। তো আবার এইদিকে একটা কুমড়োও নিয়ে এসেছে, খুব সুন্দর। তো কুমড়োটা ওই জন্য একটু ভালো করে দেখছিলাম। আর এইদিকে দেখো বুলেট লঙ্কা নিয়ে এসেছে, লঙ্কা এত ঝাল, আর এই লঙ্কা না মানে আলু সিদ্ধ কোনো সিদ্ধ মাখলে এত টেস্টি লাগে, মানে সে আর বলার কথা না। তো আমি এই লঙ্কাগুলো খুব পছন্দ করি, ওই জন্য তোমাদের দাদাভাই এই লঙ্কাগুলোই আনে। আর ওইদিকে আমি ওই গামলার পেঁয়াজগুলো সব ঢেলে রাখছিলাম। আর গামলার মধ্যে না পেঁয়াজগুলো অনেক দিন ধরে আছে, তো ওই পেঁয়াজগুলো মানে একটু একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো, যার জন্য পেঁয়াজগুলো ঢেলে রেখে ওই গামলার মধ্যে ভালো করে আলুগুলো রেখে দিলাম। আর এইদিকে এই একটা স্টিলের গামলা নিয়ে নিলাম, এর মধ্যে পেঁয়াজগুলো সুন্দর করে বেছে বেছে রাখবো, আর যেগুলো পচা আছে ওগুলো রাখবো না, কারণ ওইগুলো পচা জিনিসগুলো একটা পচা জিনিস যদি অতগুলো পেঁয়াজের মধ্যে রাখি সবগুলো পচে যাবে, যার জন্য আমি এগুলো আলাদা করে রাখছি। আর তোমরাও এগুলো আলাদা করেই রাখবে, কারণ কি বলো তো, বললাম তো যে একটা পচার মধ্যে এতগুলো ভালোর মধ্যে যদি একটা পচা রাখো তাহলে সব পচে যাবে। তো ওই জন্য আমি ভালো করে বেছে বেছে নিচ্ছিলাম, আর যা শুকনো খোলাগুলো ছিল সেগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়েই নিচ্ছিলাম। তো সুন্দর করে এগুলো রাখবো। আমি একবারে এর ভিতরে আদা রসুনগুলোও রেখে দেবো। এই যে পেঁয়াজগুলো প্রায় আমার গোছানো কমপ্লিট। আর এই দিকে যে উচ্ছেগুলো আছে, এই উচ্ছেগুলো আমি ক্যারিতে ভালো করে রেখে দেবো। কারণ কি বলো তো, সবজি তোমরা তো জানোই, সবজি ফ্রিজে যতই রাখো তুমি, কিন্তু ওগুলোকে প্যাকেটে রাখতে হবে, না হলে সব শুকিয়ে যায়। তো ওই জন্যই আমি যে কোনো জিনিস ফ্রিজে রাখার আগে আমি কোনো কাগজে রাখি, না হলে পুরো নষ্ট হয়ে যাবে। তো ওইদিকে উচ্ছেগুলো তো আমি রেখে দিলাম, আর এইদিকে টমেটোগুলোও আমি সুন্দর করে প্যাকেটের মধ্যে ভরে তবেই রাখবো।
এতে সবজিটা নষ্টও হয় না, অনেক দিন ভালো থাকে আর শুকায়ও না। তো ওই জন্যই এইগুলো সব আমি চিমকাগজে রাখি, তারপরে ফ্রিজে রাখি। আর এই দিকে দেখো, এই আমি তো আর চিমকাগজ ওইদিকে খুঁজে পাচ্ছিলাম না, তো ওই জন্য এই যে লঙ্কার চিমকাগজ, তো তার মধ্যে আমি গাজরগুলো রেখে দেবো। আমি বাইরে কোনো জিনিস রাখবোই না। আর আজকে তো আমি আর কোনো কিছু কাটাকাটিও করব না, কারণ এগুলো যা রান্না করব কালকেই রান্না হবে। আজকে অনেক রাত হয়ে গেছে, যার জন্য আমি কিছু রান্না করব না। তো যা রান্না আমার হয়ে গেছে। আর এইদিকে এই সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর এইদিকে আমার বর তাড়াতাড়ি বলছিল যে তাড়াতাড়ি করো, মানে অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10টা, রাত 10টা হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছিলাম।
আর এইদিকে দেখো সব তোলাতুলি গোছাগুছি আমার কমপ্লিট। আর এদিকে প্রচণ্ড গরম আজকে, মানে এতটা গরম যে মুখের ঘাম মুছতে মুছতে আমার পুরো জামাটাই ভিজে গেছে, প্রচণ্ড গরম। আর এই গরমের মধ্যে গ্যাসের কাছে বসে আছি যেন আরও বেশি গরম লাগছে। তো এইদিকে তো আমার গোছানো কমপ্লিট। তো এবার মনে মনে ভাবলাম যে পুঁই শাক যখন কেটেছি তখন কুমড়োটাও কেটে রাখি।
তো এইদিকে আমি কুমড়োটা সুন্দর করে কেটে নিলাম ছোট ছোট করে। প্রথমে ভেবেছিলাম যে হয়তো বড় বড় হয়ে যাবে, কিন্তু না, তারপরে দেখলাম ঠিকই আছে। তো এদিকে কাটা হয়ে গেল। আর এদিকে আমি এখন সব সবজিগুলো আর কি যে ফ্রিজের যে ইয়েটা থাকে ওটার মধ্যে রাখবো। তো তারপরে আমি দেখলাম এর মধ্যে অনেকগুলো হলুদ আছে। তো এই হলুদটা আমার মা নিয়ে এসেছিলো, তো এই হলুদটা ভেঙে দেখলাম খুব সুন্দরই আছে এখনও। আর এই যে এগুলো ফ্রিজে থাকতে থাকতে লাল হয়ে গেছে ক্যাপসিকামগুলো, তো আর এই যে টমেটোগুলোও শুকিয়ে গেছে। এগুলো আবারও রেখে দেবো, কারণ এখন আমার ওগুলো আর দরকার নেই। আর ওই বড় চিমকাগজটা নিয়ে নিলাম যাতে কলাটা আর এই কাঁঠাল মানে এঁচোড়টা যাতে রাখতে পারি। আর এদিকে টমেটোগুলোও রেখে দিলাম, সবই আর কি রেখে দেবো, কারণ কি আমার তো এখন কিছু লাগবে না, তো এগুলো রেখে দেবো, যখন লাগবে তখন আমি ফ্রিজ থেকে বার করে নেবো। এই জন্য এই যে এইগুলো প্রথমে ক্যাপসিকামগুলো ঢুকিয়ে নেবো, আর টমেটোগুলো, এগুলো টমেটোটা আমি কালকে নিয়ে নেব, কারণ শুকিয়ে গেছে তো আর রাখলে পরে আর ভালো থাকবে না। তো এর মধ্যে ঢুকিয়ে দিলাম। চিমকাগজটা আর বাঁধতে পারলাম না, তাই বাঁধিনি।
সব তো আমার গোছাগুছি কমপ্লিট। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা, বাই বাই।